জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী গৌতম কুমার। আজকে আমি আলোচনা করব বিশেষ করে মহাভাগ্যশালী এই 5টি রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য এবার উদয় হতে চলেছে। আপনার জীবনে কোন কোন বিষয় গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। এই ভিডিওর মধ্যে আমি এমন কিছু কথা বলবো, আপনি যদি শিখে রাখতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে বাধা বিঘ্ন থেকে মুক্তি পেতে পারেন আপনার নিজের চেষ্টায় প্রচেষ্টার মাধ্যম দিয়ে। খুব গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমি বলবো। কেতু যদি শুভ ফলগুলো আপনাকে দেয় তখন কি করে, হঠাৎ আপনাকে অর্থশালী করে দেবে। কেতু কিন্তু গুপ্তধন, একমাত্র কেতু যদি শুভ ফল দিয়ে থাকে গুপ্তধন আমরা পেয়ে থাকি। তাছাড়া ফটকা ইনকাম, পরিশ্রম ছাড়া আপনাকে অর্থশালী করবে। লটারির মাধ্যমে দিতে পারে, অনলাইনের মাধ্যমে হতে পারে, বিদেশ থেকে আপনার অর্থ চলে আসতে পারে। এমন একটি বন্ধু আপনার বিদেশে রয়েছে, হয়তো সেই বন্ধু বলল তুই এই বিজনেস কর, যত লাগে আমি টাকা দেবো। এরকম বিষয় কিন্তু আমাদের চোখে আছে, এই বিষয়গুলো আমরা দেখতে পাই। তাই এইবার যে আমি বলছি, আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন এবং মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনাকে যে কোনো মুহূর্তে যে কোনো সময় এই জুন মাসের 6 তারিখের পর থেকে আপনি কোটিপতি হতে পারেন। কোটিপতি ছাড়াও আপনি সম্পদশালী হতে পারেন। অর্থ, সম্পদ, সুখ, শান্তি, শত্রু নাশ আপনার হবে কেতুর কৃপায়। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন এবং ধনু রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে আপনার কিন্তু অল্প সময়ে আপনাকে অর্থশালী করতে পারে কেতু। খুব শক্তিশালী এই গ্রহটি, যে কোনো সময় আপনাকে প্রচুর অর্থ দিয়ে যেতে পারে। কেন কেতুর গ্রহ কিন্তু আপনাদের কৃপা করবে, আশীর্বাদ করবে। তাই বন্ধু, আপনাদের অর্থের পাহাড় আপনি তৈরি করতে পারেন কেতুর কৃপায়, কেতুর আশীর্বাদে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের কপাল খুলতে চলেছে। এই 5 রাশির জাতক বা জাতিকাদের যে কোনো মুহূর্তে অর্থশালী হতে পারে, কেননা কেতুর কিন্তু এই পাওয়ারটা রয়েছে। কেতু এমন একটি গ্রহ, রাস্তার ভিখারিকে কোটিপতি করে দিতে পারে যে কোনো মুহূর্তের মাধ্যম দিয়ে। যে কোনো মুহূর্তে রাস্তার ভিখারি তাকে কোটিপতি করতে পারে, আবার যে কোনো মুহূর্তে কোটিপতিকে রাস্তায় এনে বসিয়ে দিতে পারে কেতু। এত শক্তিশালী গ্রহ, এর নেগেটিভ ফলও আমরা ভোগ করে থাকি, এর পজিটিভ ফলগুলোও কিন্তু আমরা ভোগ করে থাকি। জেনে বা না জেনে আমরা কিন্তু এই শুভ বা অশুভ ফলগুলো ভোগ করি। তাই আপনাদের কিন্তু কপাল সোনার হতে চলেছে। কেতুর কৃপায় আপনি যে সফলতা অর্জন করবেন, হয়তো আপনি নিজেও কখনো ভাবেননি যে আপনার জীবনে এতটা সফলতা অর্জন করতে পারেন। তাছাড়া আপনারা এই 5টি রাশির জাতক বা জাতিকাদের উদ্দেশ্য একত্রে বলছি, আপনারা যেই কাজের মধ্যেই যুক্ত থাকুন না কেন, আপনাদের এই 5 রাশির কখন কোন টাইমে অর্থশালী করে দেবে সেটা কেউ বলতে পারে না। আমি কয়েকটা ইঙ্গিত দিচ্ছি, একটা দিশা, আপনি এর মাধ্যম দিয়ে অর্থ পেতে পারেন। কেননা পরিশ্রম ছাড়া কিন্তু এই কয়টি পেশা আমরা দেখতে পাই। প্রথমত, আপনার লটারি টিকিট মাধ্যম দিয়ে আপনি প্রচুর অর্থ আয় উপার্জন করতে পারেন কেতুর কৃপায়, কেতুর আশীর্বাদে। লটারি যারা কাটছেন মাঝে মধ্যে মাঝে মধ্যে কিন্তু আপনার ভাগ্য আপনি পরীক্ষা করতে পারেন, বিশেষ করে জুন মাসের 6 তারিখের পর থেকে। তাছাড়াও যারা লটারি টিকিট বিক্রি করছেন তাদের কিন্তু ভাগ্য ফিরতে পারে। কেননা দেখা গেল ওই টিকিটটা বিক্রি হয়নি, আপনার কাছেই রয়েছে, তাহলে আপনাকে পায় কে? কেননা কেতু কিন্তু আপনাকে যে কোনো সময় যে কোনো মূল্যে আপনাকে কোটিপতি করতে পারে। তাছাড়া আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন তাহলে কিন্তু ভালো অর্থ আপনি পেতে পারেন। আমি প্রথমে বলেছি Ketu Grah পরিশ্রম ছাড়া অর্থ দেয়, হঠাৎ অর্থ দিয়ে থাকে। হয়তো আপনি শেয়ার বাজারে টাকা লগ্নি করছেন, ব্যাটিং করছেন, দেখবেন আপনি যে শেয়ারটা ধরেছেন, দেখবেন ওই শেয়ারের মাধ্যম দিয়েও আপনি অর্থশালী হতে পারেন। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করেন, দেখবেন যেই সম্পত্তি আপনার কেনা রয়েছে কয়েক গুণ বেশি আপনি ওই সম্পত্তি বিক্রি করতে পারেন। কেতু একমাত্র এমনই গ্রহ আপনাকে যে কোনো মুহূর্তে আপনাকে অর্থশালী সম্পদশালী করতে পারে।
তাছাড়াও বিশেষ করে যারা পুকুর খনন করছেন তাদেরও কিন্তু অতি শুভ সময় আসতে চলেছে। কেননা কেতু কিন্তু গুপ্তধনের অধিকারী এবং গুপ্তধন মিলিয়ে দেয় কেতু। তাছাড়াও দেখবেন বয়োজ্যেষ্ঠ যারা, তারা কিন্তু বলে কোদালের মুখেই গুপ্তধন। কেননা মাটি যখন কাটবেন কোদাল ব্যবহার করতেই হবে, হয়তো দেখা গেল গুপ্তধন পেলেন, কারণ কেতু কিন্তু গুপ্তধনও দিয়ে থাকে। আর কেতুর কাজে কিন্তু গোপনে, সব গোপনে, সব গুপ্ত, কেউ বলতে পারবে না কি হলো। ঘটনা ঘটার পরে তখন বলবে যে কি হলো। কেতুর কিন্তু এই চরিত্র আমরা দেখতেই পেয়ে থাকি। তাছাড়া দেখবেন কিছু কিছু মানুষ দেখতে পাওয়া যায় কি কাজ করছে কেউ জানে না, কোন পেশায় যুক্ত আছে কেউ জানে না, কোন চাকরি করছে কেউ জানে না। তাদের কিন্তু আমরা জ্যোতিষী ভাষায় বলি কেতুর জাতক বা কেতুর জাতিকা। এদের মধ্যে গোপনীয়তা সবসময় যেন রাখে এবং কেতু কিন্তু এদের প্রভাবিত করে। তাই বন্ধু, কেতু একমাত্র গ্রহ অল্প সময় পরিশ্রম ছাড়া আপনাকে অর্থশালী করতে পারে, সম্পদশালী করতে পারে এবং সবচাইতে আনন্দের খবর, আপনার শত্রু নাশ হবে এবং যেই শত্রুগুলো আপনাকে অনেক দিন ধরে ক্ষতি করেছিল সেই শত্রু আপনার বন্ধু হবে। কেতুই তৈরি করেছিল, কেতুই শেষ করবে। এইবার বলি, এই কেতুর শুভ ফলগুলো আপনার যদি 100% পেতে হয়, কিছু কাজ আছে আপনার। প্রথমে আপনি জন্মকুণ্ডলী বিচার করুন, দেখুন এই নটি গ্রহ কোন কোন গ্রহ কি কি অবস্থায় রয়েছে। বিশেষ করে আপনাকে নজর দিতে হবে কেতুর উপরে, কারণ কেতু আপনার ভাগ্য উন্নতি করে দেবে। কেতু যদি অশুভ অবস্থায় থাকে, দোষযুক্ত থাকে, কেতুর প্রতিকারটি আগে করে নেবেন জ্যোতিষীর পরামর্শ মেনে বা শুনে। যদি আপনার জন্মকুণ্ডলী না থাকে, হস্তরেখা বিচার করে নিন, কারণ আমাদের হাতের মধ্যেই কিন্তু নটি গ্রহের অবস্থান রয়েছে। তাই বিশেষ করে কেতুর পর্বটি আপনি দেখুন কি অবস্থায় রয়েছে। যদি কেতুর পর্বটি অশুভ অবস্থায় থাকে, জ্যোতিষীর পরামর্শ মেনে আপনি কেতুর প্রতিকার করুন, দেখবেন আপনার জীবনে কি ঘটে। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।